জনাব তারেক রহমান সাহেব যখন আমাদের মানবিক কাজগুলো করছিলেন, সব খুব সম্ভবত দুই হাজার নয় দশ থেকে, তখন যখন স্বৈরাচার সরকার শেখ হাসিনা ক্ষমতায় আসে, যখন উনি খুন গুম শুরু করলেন সারা বাংলাদেশে, তখন এইসব খুন গুম পরিবারের অসহায় পরিবারের অসহায়ত্বগুলো যখন পত্রিকায় আসছিল এবং অনলাইনে প্রচার হচ্ছিল, আমাদের প্রিয় নেতা, মানবিক নেতা জনাব তারেক রহমান সেই লিঙ্কগুলো আমাকে পাঠাইতেন এবং খোঁজ খবর নিজে যে নিচে যে দেখি অনেক পরিবার অসহায়। যেমন একটি পরিবারের একটি কর্মক্ষম ব্যক্তি তাকেই হত্যা করা হয়েছে বা তাকেই গুম করা হয়েছে, সবচেয়ে বিপাকে পড়েছিল সেই সব ফ্যামিলিগুলো। সেই সব ফ্যামিলিগুলোর পাশে দাঁড়াতে গিয়ে আমাদের এই সংগঠনের জন্ম দিতে হয়েছে। এই জন্য জন্ম দিতে হয়েছে যে এই সংঘ এই পরিবারগুলোর সংখ্যা এতই বাড়ছে যে আপনার এক দুই তিন করে শত শত থেকে হাজার পাইয়ে পেরিয়ে গেছে। আমার সম্ভবত আমরা সতেরোশোর অধিক এরকম পরিবারকে আমরা প্রতি প্রতি বছরেই ঈদ উপহার দিয়ে আসছি জনাব তারেক রহমানের পক্ষ থেকে। তখন জনাব তারেক রহমান দুই হাজার তেইশ সালের বাইশে মার্চ উনি অনুধাবন করলো যে এর একটি সংগঠন, মানবিক সংগঠন বিএনপির পক্ষ থেকে করা উচিত। তখন মানবিক সংগঠন হিসেবেই আমরা বিএনপি পরিবারের যাত্রা শুরু হয় এবং যাত্রা যখন শুরু হয় তখন আমরা মাত্র আটজন সদস্য এবং আমাদের উপদেষ্টা কাশিম ভাই সহ আমাদের চার পাঁচজন উপদেষ্টা নিয়ে আমাদের যাত্রা শুরু হয়। অদ্যাবধি পর্যন্ত আমরা প্রায় চব্বিশে আন্দোলনেই শুধু যারা চারশো প্রায় পৌনে পাঁচশো পরিবারের দোরগোড়ায়, শহীদ পরিবারের এবং আহত পরিবারের দোরগোড়ায় গিয়েছি আমরা, তাদেরকে সান্ত্বনা দিয়েছি জনাব তারেক রহমানের পক্ষ থেকে এবং যথাসাধ্য চেষ্টা করছি তাদের পরিবারের পাশে সবসময় থাকার জন্য। কারো চিকিৎসা, কারো শিক্ষা, কারো বাসস্থান, কারো বস্ত্র, সব মিলেই আমরা চেষ্টা করছি আমরা বিএনপি পরিবার। এবং আমরা বিএনপি পরিবার হাঁটি হাঁটি পা করে ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় অনেক এগিয়ে গেছে। আপনাদের দোয়া থাকলে আরো আগাবে। আর আমাদের সর্বশেষ কথা যেটা থাকবে, আমরা বিএনপি পরিবারের প্রধান পৃষ্ঠপোষক জনাব তারেক রহমান উনি বলেছেন আমাদের যে ভবিষ্যতে যদি আল্লাহ যদি আমাদের কোনো ভালো সময় দেয় তাহলে সর্বপ্রথম এই খুন গুম, তারপরে এই চব্বিশে আন্দোলনের শহীদ পরিবার, এদের প্রতিটা পরিবারে একজনকে প্রতিষ্ঠিত করা হবে, যেন পরিবারগুলো মানে সুখে স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারে, যাতে তাদের অন্ন, শিক্ষা, বাসস্থান এগুলোর জন্য কোনো প্রবলেম না থাকে। এজন্য সব পরিবার থেকে একজনকে সরকারি বেসরকারি চাকরি দিয়ে সে পরিবারগুলোকে স্বচ্ছ করে তোলা এবং ভবিষ্যৎ পরিকল্পনা আরও আছে আমাদের, এই শহীদদের যাতে মানুষ না ভোলে সেজন্য সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, তারপর অন্যান্য প্রতিষ্ঠান এবং রোড আপনার মানে সড়ক, এগুলো এইসব শহীদ খুন গুম পরিবারের খুন খুন গুম সদস্যদের যারা মারা গেছে, শহীদ হয়েছে, তাদের নামে নামকরণ করে তাদেরকে চির অমর করে রাখবো রাখবে আমরা বিএনপি সরি বিএনপি এবং বিএনপি পরিবার তথা জনাব তারেক রহমান তাদের সবসময় দেখভাল করবে। এজন্যই তিনি এই কথাগুলো বলেছেন। এবং দুর্গাপূজা চলছে, আপনারা জানেন, দুর্গাপূজাতে উনি কিন্তু একটি কথা বারবারই বলেছেন, সেটা হচ্ছে ধর্ম যার যার, দেশটা সবার, এজন্য মিলেমিশে দেশটা গড়তে হবে। সবাইকে আহ্বান জানিয়েছে যাতে আবার কোনো চক্রান্ত না হয় দেশের বিরুদ্ধে, সেজন্য সবাইকে সবাই আমরা এইটা মানবিক সংগঠন। জনাব তারেক রহমান কিন্তু যখন শুরু করেছিল তখন আপনার দলীয় নেতাকর্মীর বাহিরেই ম্যাক্সিমাম ইয়েগুলো মানে সাহায্য সংস্থা সাহায্যগুলো আমরা করেছিলাম। তারপরে আপনার চব্বিশে আন্দোলন যে হয়েছে, এগুলো আমাদের শহীদ যারা হয়েছে আমাদের দলীয়, তার চেয়েও বেশি কিন্তু আমরা করেছি সাধারণ যারা শহীদ হয়েছে। এবং শিশু, আপনারা জানেন যে অনেক শিশু নরনারী যে আহত হয়েছে, শহীদ হয়েছে, তাদেরকেই বেশি আমরা দেখভাল করছি। আপনারা জানলে ইয়ে হবেন, মানে আশ্বস্ত হবেন যে আমরা যে সাড়ে পৌনে পাঁচশো প্রায় শহীদদের বাড়িতে গেছি, তার মধ্যে প্রায় তিনশোই হবে হচ্ছে আপনার সাধারণ, আর বাকি হচ্ছে দলীয়। কারণ দলীয় লোকদের দেখার অনেক আছে, কিন্তু সাধারণ দেখার কিন্তু আমাদের তেমন মানুষ কেউ নেই।
আর একটা বিষয়,
জনাব তারেক রহমান আসলে আপনার রাজনীতির পথ কিন্তু পরিবর্তন ইনশাল্লাহ একদিন হবে। আপনারা উন্নত দেশে দেখেছেন যে আপনার এই যে মিছিল মিটিং, ভাঙচুর, এগুলো কিন্তু হরতাল মরতাল এগুলো কিন্তু পরিহার করছে তারা। একটা সময় আসবে হয়তো বাংলাদেশে এরকম। জনাব তারেক রহমান কিন্তু জোর দিয়েছে সামাজিক এবং এসব ইয়ের উপরে বেশি জোর দিয়েছে, যাহলে যাতে মানুষের সেবা করে মানুষের যে দোরগোড়ায় যাওয়া যায়, মানুষের মন জয় করা যায়, তারই ইয়ে রাখতেই, দৃষ্টান্ত রাখতেই জনাব তারেক রহমান আমরা বিএনপি পরিবার নামে মানবিক সংগঠন তৈরি করেছি।
আর নতুন রাজনীতি নতুন বার্তা দেওয়ার জন্য এটা।
এটা ধরতে পারেন নতুন না, কিন্তু জনাব তারেক রহমান আগে থেকেই করে আসছে। এটা তার কাছে নতুন না, হতে পারে বাংলাদেশের অনেকের কাছে নতুন, কিন্তু আসলে এটা একটা নতুন একটা প্ল্যাটফর্ম, একটা রাজনীতি হতে পারে।